আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা রেডি বাড়ি ভিডিও। তো এখনও যারা নতুন দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা পুরনো দেখতে পাচ্ছেন, একটা লাইক করে দেন, লাইক করে দিয়ে সাথেই থাকুন। আশা করি সবাই ভালো আছেন। আমি দর্শক আজকে যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলে দিই। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কোচ্চা সোমনির পাশে দইয়ারা মৌজা। তো এখানে এই 9 শতকের একটা প্লট আছে, দেখেন, টিন শেড বাড়ি সহ, এবং 18 ফিট রাস্তা সহ। দেখেন 18 ফিট রাস্তা আছে এখানে, ট্রাক ঢুকে, গাড়ির কোনো সমস্যা নাই, রাস্তার কোনো সমস্যা নেই, যে কোনো গাড়ি আসে, ট্রাক আসে। রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। তো আসলে রাস্তা যেখানে ক্লিয়ার থাকে সেখানেই কিন্তু অনুমতিটা ভালো দেয়, আপনারাও জানেন, সবাই জানে। তো অনেকে যারা রাস্তার পাশে চাচ্ছেন যে ভবিষ্যতে দোকান টোকানও করতে পারেন বাড়ির সাথে, অনেকে এরকম চেয়েছেন, তো তাদের জন্য সুন্দর, যেহেতু তিন রাস্তার মোড় বলতে পারেন, আর গল্লির মুখে দোকান টোকান একটু ভালো চলে। তো এখান দিয়ে এই বাড়িটাই আমি দেখিয়ে দিচ্ছি। দুই দিক দিয়ে রাস্তা পাইছে সুন্দর। তো এখানে টোটাল 9 শতকের একটা প্লট আছে বাড়ি সহ। আমি ভিডিওটা আরেকদিন দিয়েছিলাম আসলে, যার কারণে আর ভিতরটা দিচ্ছি না। তো যদি কেউ আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এসে মালিকের সাথে বসিয়ে দেব। প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। প্যাকেজ প্রাইস, যদিও জায়গা 9 শতক হয়, 9 শতক জায়গা আপনি নিতে পারবেন 1 কোটি 60 লক্ষ। তো দর্শক আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।